আপনি কি জানেন, একটি সাধারণ ভেড়ার লোম থেকেই তৈরি হতে পারে আরামদায়ক উষ্ণ কম্বল? পৃথিবীর বিভিন্ন ফ্যাক্টরিতে হাজার হাজার ভেড়া থেকে সংগৃহীত লোম প্রক্রিয়াজাত হয়ে তৈরি হয় লক্ষ লক্ষ কম্বল। আজ আমরা জানব ঠিক কিভাবে ভেড়ার লোম থেকে শুরু করে শেষ পর্যন্ত একটি সুন্দর কম্বল তৈরি হয়। প্রথম ধাপ হল শিপ শিয়ারিং বা ভেড়ার লোম কাটা। বিশেষ মেশিন ব্যবহার করে দক্ষ শ্রমিকরা ভেড়ার গা থেকে লোম কেটে নেন। এতে ভেড়ার কোনো ক্ষতি হয় না, বরং শীতের আগে লোম কেটে দিলে ভেড়াও আরাম বোধ করে। এই লোমকেই পরবর্তী ধাপে পাঠানো হয় কম্বল তৈরির জন্য। লোম কাটার পর তাতে ময়লা, ধুলো, তেল, এমনকি ঘাসও মিশে থাকে। ফ্যাক্টরিতে প্রথমে বড় বড় মেশিনে এগুলোকে ভালোভাবে ধোয়া হয়। গরম পানি আর বিশেষ ডিটারজেন্ট দিয়ে ল্যানোলিন নামের প্রাকৃতিক তেল আলাদা করে ফেলা হয়। এতে লোম হয় একদম পরিষ্কার, নরম আর হালকা। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কার্ডিং। বিশাল আকারের মেশিন লোমগুলোকে বারবার আঁচড়ে একদিকে সাজিয়ে ফেলে। এতে সব ফাইবার একই দিকে সোজা হয় এবং সূক্ষ্ম এক ধরনের তুলার মতো শিট তৈরি হয়। এই শিট থেকেই পরে সুতা বানানো সম্ভব হয়। কার্ডিং করা লোমকে স্পিনিং মেশিনে দিয়ে বানানো হয় উল বা উলেন সুতা। এই সুতা খুবই টেকসই, নরম এবং উষ্ণ রাখার ক্ষমতা রাখে। ফ্যাক্টরির বড় বড় মেশিন দিনে টনকে টন সুতা তৈরি করতে সক্ষম। এরপর এই সুতাগুলো দিয়ে কম্বলের আসল আকার তৈরি করা হয়। কিছু ফ্যাক্টরিতে উইভিং মেশিন ব্যবহার হয়, যেখানে সুতা একটির ওপর আরেকটি ক্রস করে জালের মতো গাঁথা হয়। আবার কিছু জায়গায় নিটিং মেশিন দিয়ে বোনা হয়। এই প্রক্রিয়াতেই কম্বলের মূল কাপড় তৈরি হয়। কাপড় তৈরি হয়ে গেলে তা ফ্যাক্টরিতে বড় ডাইং মেশিনে রং করা হয়। কখনো পুরো কম্বলকে এক রঙে, আবার কখনো আধুনিক প্রিন্টিং মেশিনে নানা ডিজাইন, চেক, ফুল বা নস্ট্রাইপ তৈরি করা হয়। এভাবেই তৈরি হয় আকর্ষণীয় কম্বল। রং করার পর কাপড়কে নির্দিষ্ট সাইজে কেটে ফেলা হয়। এরপর বিশেষ মেশিন দিয়ে প্রান্তে সেলাই দেওয়া হয়, যেন সুতা বের না বের হয়। ফিনিশিং টাচ হিসাবে কম্বলকে আরও নরম ও ফোলাভাব দেওয়ার জন্য ব্রাশিং মেশিনে পাঠানো হয়। শেষে প্যাকেট করে বাজারে পাঠানো হয়। এভাবেই ভেড়ার গা থেকে কাটা লোম ধাপে ধাপে বদলে যায় এক টুকরো উষ্ণ, আরামদায়ক কম্বলে। আপনার হাতে যে কম্বলটা আছে, হয়তো সেটির যাত্রা শুরু হয়েছিল কোনো পাহাড়ি অঞ্চলের একটি সাধারণ ভেড়া থেকে। প্রযুক্তি আর মানুষের দক্ষতার মিলেই প্রতিদিন ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে লক্ষ লক্ষ কম্বল। তাহলে এখন কি আপনি জানলেন ভেড়ার লোম থেকে কম্বল তৈরি হওয়ার এই অসাধারণ যাত্রা?